আসসালামু আলাইকুম। অনেকদিন পরেই ভিডিও আপলোড করতেছি, তো আমার বাগানের কিছু আপডেট আপনাদের জানাবো। প্রথমেই চলে গিয়েছিলাম শশা গাছের ওখানে। তো শশা গাছের কিছু কিছু গাছের বয়স অনেক হয়ে গিয়েছিল, বাট গ্রো ভালো মতো হয়নি, এই জন্য শশাগুলো ভালোভাবে হয়নি। বাট ছোট গাছ হলেও এখানে শশা ধরেছিল, সেই শশাটি আপনাদের দেখালাম। তারপর মূলত আমাদের যে কদর গাছটা ছিল, সেই কদর গাছটা গাছের উপর উঠে গিয়েছিল এবং দীর্ঘদিন কদর দেওয়ার পর আমরা গাছটি কেটে দিয়েছিলাম। তারপরে লেবু গাছের এখানে আসলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কদর পেরেছিলাম আর কি গাছ থেকে। তো গাছের মূল সমস্যা ছিল গাছে প্রচুর পরিমাণে পোকা আক্রমণ হচ্ছিল এবং প্রত্যেকটা কদরের করে যাচ্ছিল। এরপরে আমি লেটুস গাছে আসলাম। লেটুস গাছে এসে দেখি যে আমার একটা গাছ মারা গেছে। দীর্ঘদিন ধরে পরিচর্যা না করার কারণে এরকম হয়েছে। আমি বেশ কিছুদিন ধরে ব্যস্ত থাকার কারণে আমার বাগানে খুব একটা আসা হয় না। তো এসে এই ঘটনা দেখার পর আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপর মূলত আর কি গাছের কিছু পাতা নিচেরগুলো কেটে দিলাম, যেগুলো আর কি মাটির সাথে পড়ে গিয়েছিল সেগুলো। তারপর আরও গাছের কিছু যত্ন এবং কেয়ার নিচ্ছিলাম, যেগুলো আর কি মূলত এই কয়দিনে নেওয়া হয়নি। তো লেটুস পাতা আরও কিছু গাছ ছিল, সেগুলোরও পাতা কেটে দিচ্ছিলাম, কারণ এই পাতাগুলো লাগানোর সময় থেকেই মাটিতে স্পর্শ হয়েছিল এবং পাতাগুলো প্রায় মৃত অবস্থায় হয়ে গিয়েছিল। তো ওটার পাতা কেটে দেওয়ার পর আমি মূলত পাতাকপি, ফুলকপি এগুলোর গাছের পাতাগুলো কেটে দিয়েছিলাম। এরপরেই চলে এসেছিলাম আমড়ার গাছের এখানে। আসার পর একটু ভয় খেয়েছিলাম, এসে দেখি যে গাছে কোনো পাতা ছিল না, শুধু আমড়া ছিল। এটা দেখে একটু মানে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ভাবছিলাম গাছটি কি পানির অভাবে মারাই গেল নাকি। পরে জানতে পারলাম যে এই সময় আর কি আমড়া গাছের পাতা ঝরে যায়। এরপর আমার যে ধনিয়া গাছগুলো ছিল সেগুলো মূলত আমি কাট কেটেছিলাম, সেগুলো থেকেও আবার নতুন করে কুশি গজিয়েছে, সেগুলো মূলত দেখছিলাম। এবং একটি এগুলো দেখা শেষ করার পর ভাবলাম একটি আমরা ছিঁড়ে দেখি এগুলোর মধ্যে কি আসলে কিছু হয়েছে নাকি পরিপক্ক হয়েছে কি না, এটা দেখার জন্য। তো এই আমড়াটি বড় হয়েছিল, সেজন্য এটি ছিঁড়ে ট্রাই করলাম, বাট এটা খাওয়ার পর বুঝলাম যে এটা আসলেই পরিপক্ক এখনও হয়নি। তো এগুলো পরিপক্ক হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। এরপর আমার ধনিয়া গাছগুলো এত পরিমাণে বড় হয়েছিল যে আমার কমলা গাছের সাথে লেগে গিয়েছিল, সেগুলো মূলত মাথা কেটে দিলাম প্রথমত, কারণ এগুলো থেকে বিভিন্ন ধরনের ছত্রাক বা অন্য কিছুর আক্রমণ হতে পারে। তারপর কিছু ধনিয়া পারলাম, সেগুলোর ছবি দেখতে পারতেছিলেন। তারপর আমি যেগুলো বেগুনের গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে, সেগুলোতে ফুল এসেছে। আমি তো দেখে পুরোটাই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এটা অনাকাঙ্ক্ষিত ছিল, কারণ এত ছোট গাছে ফুল আসবে সেটা আমার কল্পনাতেও ছিল না। কারণ তিন মাস আগে লাগানো বেগুন গাছে এতদিন পর বেগুনের ফুল এসেছে, আর এটাতে এত তাড়াতাড়ি ফুল আসাতে আমি একটু অবাকই হয়েছিলাম।
যে কারণে আমি বেশ কিছুদিন ধরে বিজি ছিলাম সেটি হলো আমার গ্রামের বাড়িতে কিছু কাজ চলতেছিল মাটি ভরানোর। তো ইনশাল্লাহ মাটি ভরানোর পর কি কি করব, ইনশাল্লাহ কি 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 পরিকল্পনা আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো এখন মাটি কাটার জন্য অনেক ব্যস্ত, সেই জন্য আর কি আমার এই ছোট বাগানে সময় দেওয়া অতটা হয়ে ওঠে না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।